আবার ভিডিও আপলোড দেওয়ার পর 6 থেকে 7 Views আসে, আবার কোনো কোনো সময় তো 0 ভিউজের বন্যাও বয়। তোমাদের কী হয়, ভিডিও আপলোড দেওয়ার পর 6 থেকে 7 Views আসে, 20 থেকে 30 Views আসে, তারপর আর Views আসে না, ভিউজের সংখ্যা থেমে যায় আর গ্রাফ এরকম ডাউন হয়ে যায়। তোমরা দেখতে পাচ্ছ না জানি না, কিন্তু আমার এই যে কম্পিউটারে আমি আজকে আমার ওয়াইটি স্টুডিও অন করেছি। এবার দেখো আমার এই গ্রাফটা দেখো কীরকম করে উঠে গেছে। প্রথম দিকে কিন্তু আমার নিচু ছিল, কীরকম করে উঠে গেছে গ্রাফটা দেখো। তোমরা কি এমন গ্রাফ তুলতে পারো না? তোমরা পারো না, কারণ তোমরা কটি সিক্রেট ট্রিক আছে, মানে আর কি কটি সিক্রেট কিওয়ার্ড আছে। কিওয়ার্ড তোমার ভিডিও তোমার চ্যানেলের নকশাই বলতে দিতে পারে কটি 10টি কিওয়ার্ড। তো বন্ধুরা বেশি কথা না বাড়িয়ে আমি আজকে ভিডিও শুরু করছি। তো বেঙ্গলি টেক বলতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও আর লাইক তো অবশ্যই করবে। লাইক করলে এরকম ভিডিও বানাতে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তো বন্ধুরা ধরো তুমি কলকাতায় যাবে, এবার কলকাতার রাস্তায় যাও, কলকাতার রাস্তা তুমি কী করে যাবে? কলকাতায় ম্যাপ দেখে যাবে। তুমি ধরো কলকাতা চেনো না, কী করে যাবে? ম্যাপ দেখে যাবে, নয় লোকের কাছে জিজ্ঞাসা করে যাবে, নয় রাস্তাটার বিষয়ে জেনে যাবে, গুগল ম্যাপ দেখে জানবে তারপর যাবে। কিন্তু তুমি যদি না জানো, কারো কাছে জিজ্ঞাসা না করো, একা একাই চললে তুমি কি রাস্তায় কলকাতায় পৌঁছাতে পারবে? না, পারবে না। ইউটিউবও ঠিক ওরকমই একটা জিনিস, যদি তুমি কারোর থেকে টিপস না নাও, কারোর থেকে হেল্প না নাও, আর যদি তুমি নাই জানো যে কী করে কী করলে কিওয়ার্ডের কী পাওয়ার, কোন সেটিংস অন করলে কী হবে, তাহলে কিন্তু তোমার ভিডিওতে কখনোই Views আসবে না, ভালো Views কখনোই আসবে না, তোমরা কিন্তু সাফল্য কখনোই পেতে পারবে না। তো আজকে যে মেন টপিক সেটা হলো কিওয়ার্ড রিফ্রেশ। তোমরা থাম্বনেলে দেখে বুঝতেই পেরেছো। তো কিওয়ার্ড রিফ্রেশটা তোমরা কী করে করবে, কিওয়ার্ডের কী পাওয়ার সেটা তোমরা আগে জেনে নাও। একটা আমার চ্যানেলে যেই ভালো ভালো Views এসেছে, একটা 5000 ভিউজের ভিডিও আছে, আমার কিন্তু সাবস্ক্রাইবার বেশি না, সেই হিসেবে কিন্তু আমার খুব ভালো ভিউজই এসেছে। তো সেইটা কী করে আনলাম আমি? Keyword, power of keyword. Keyword 10টা কিওয়ার্ড, 10টা টপ কিওয়ার্ড তোমার চ্যানেলের নকশাই বদলে দিতে পারে। তোমার চ্যানেল ধরো একদম ডাউন চলছে, তুমি যদি 10টা কিওয়ার্ড পেয়ে যাও, তোমার 10টা আছে যেই লাকি কিওয়ার্ড তোমার চ্যানেলের জন্য আছে, সেই কিওয়ার্ড যদি তুমি পেয়ে যাও, তোমার চ্যানেলের নকশা কীভাবে কী বদলে যাবে, কোথার থেকে তুমি কোথায় উঠে যাবে তুমি নিজেই বুঝতে পারবে না। তো সেই 10টা কিওয়ার্ড তুমি কী করে খুঁজবে সেটা আমি তোমাদের আজকে বলছি। সবার প্রথমে আমি আমার ওয়াইটি স্টুডিও তোমাদেরকে দেখাই। এখন আমি আমার ওয়াইটি স্টুডিও অন করে নেবো। এই যে আমি আমার ওয়াইটি স্টুডিও অন করে নিয়েছি। এবার তোমাদের আমি দেখাচ্ছি, এই কন্টেন্ট সেকশানে যাবো। এবার কন্টেন্ট সেকশানে চলে আসলাম। কন্টেন্ট সেকশানে গিয়ে আমি শর্ট বাইয়ে যাবো। শর্ট বাইয়ে গিয়ে মোস্ট ভিউড, আর মোস্ট ভিউড আমার দেখো কত, 4.9K। এ দেখো ট্যাগ আমি তোমাদের দেখাচ্ছি, এ দেখো ট্যাগ দেখো, এই কটা যে ট্যাগ দিয়েছি এর মধ্যে 4টে ট্যাগ র্যাঙ্ক করেছে। সেই র্যাঙ্ক করা ট্যাগগুলো আমার চ্যানেলের জন্য লাকি। সেই ট্যাগগুলো আমি জেনে গেছি যে এই ট্যাগগুলো দিলে আমার ভিডিওতে ভালো Views আসবে, সার্চ হবে আমার ভিডিও, আমার ভিডিও লোকের কাছে বেশি পাঠাবে, রেকমেন্ডেশন বেশি হবে।
তো এই কিওয়ার্ডগুলো তোমরা কী করে বুঝবে যে তোমার চ্যানেলের জন্য কোন কিওয়ার্ড লাকি? তো কোনো ব্যাপার না, Bengali Tec Bro আজকে সব বলবে। তোমরা কী ভাবো ইউটিউব ওয়াইটি স্টুডিও কেন দেয়? ওয়াইটি স্টুডিও দেয় শুধু লাইক, সাবস্ক্রাইবার আর Views দেখার জন্য আর কমেন্ট দেখার জন্য না। ইউটিউব তোমাকে দেয় ওয়াইটি স্টুডিও, যায় তুমি ধাপে ধাপে এগিয়ে যাও, ভিডিওতে লাখো লাখো কোটি কোটি Views আনতে পারো, মিলিয়ন মিলিয়ন Views আনতে পারো। ইউটিউব স্টুডিও ইউটিউবের জন্য তোমাকে ইউটিউব স্টুডিও দেয়। তো বন্ধুরা, তুমি এবার তোমার চ্যানেলের জন্য লাকি কিওয়ার্ড কী করে খুঁজবে? সবার প্রথমে তোমরা কী করবে, ওয়াইটি স্টুডিও অ্যানালাইটিক্সের সেকশানে চলে যাবে। অ্যানালাইটিক্সের সেকশানে যাওয়ার পরে এই যে রিসার্চ নিয়ে আমি আগেও ভিডিও বানিয়েছি, কিন্তু এই ভিডিওটা ওর থেকেও দারুণ হতে চলেছে, তোমরা এটা স্কিপ না করে দেখো। কিওয়ার্ডের পাওয়ার আজকে আমি তোমাদের বোঝাচ্ছি। রিসার্চ, এবার রিসার্চের অপশানে গিয়ে তোমরা কী করবে, এই যে টপ সার্চ, এখানে তোমরা টপ সার্চগুলো দেখবে। এবার টপ সার্চ দেখার পরে যেখানে থাকবে শর্ট ভিডিও ভাইরাল, এখান থেকে তোমরা কিছু নিতে পারো, এটা আমি আগেও বলেছি, কিন্তু আজকে আর অন্য কিছু বলছি। এবার আমি এখানে সার্চ করব how to use YT studio, how to use YT studio, how to use YT studio search করার পরে দেখো ইউটিউব স্টুডিও, মানে এই ভিডিওটা ভাইরাল আছে। দেখো 5টা দাগের মধ্যে 4টে দাগ নীল আছে, মানে এই ভিডিও ভালো সার্চ হওয়ার বেশি চান্স আছে। এই কিওয়ার্ডে দিয়ে আমি যদি ভিডিও বানাই তাহলে সার্চ হবে, কিন্তু এটা কিন্তু সেরকম না। তুমি জাস্ট এখানে দেখলে আর হয়ে গেল না। এই যে মানে আর কি যে how to use YT studio, এই নিয়ে কিন্তু তোমার কম্পিটিশানও থাকবে অনেক। ধরো তুমি how to use YT studio তুমি তোমার ভিডিওতে দিলে, তখন তোমার ভিডিও কী হবে, যাদের ভিডিও এরকম তো আরও তোমার ভিডিওতে একা না যে how to use YT studio এই টপিকের উপরে তো আরও লোকে ভিডিও বানিয়েছে, এই টাইটেলের উপরে তো আরও লোকে ভিডিও বানিয়েছে। তো তোমার ভিডিও তখন সাইডে হয়ে যাবে। তোমার যদি ছোটো চ্যানেল হয় তখন তাহলে তোমার ভিডিও সাইড হয়ে যাবে। কিন্তু আমার ভিডিও কিন্তু ওরকম না, তোমরা গিয়ে সার্চ করে দেখতে পারো, আমার ভিডিও যে কিওয়ার্ডগুলো লাগানো থাকে সেগুলো সার্চ করে দেখতে পারো। আমার ভিডিও কিন্তু 3 থেকে 5 নাম্বারের মধ্যে থাকে। তো তোমরা এটা কী করে করবে, এই যে how to use YT studio এখানে সার্চ করলাম। এবার এখানে দেখো how to use, এবার এখানে আরও সিমিলার কিওয়ার্ড চলে এসেছে, how to create YT YouTube channel, what is the use of YouTube studio. এখানে ধরো আমি ক্লিক করলাম, এই যে এটা কিন্তু সার্চ হওয়ার চান্সও বেশি, আবার কিন্তু এখানে কম্পিটিটরের সংখ্যাও কম, মানে আর কি এখানে কম্পিটিশানও কম। মানে তোমাদের কি করে বোঝাচ্ছি আমি, ধরো এই টপিকের উপরে লোকে কম ভিডিও বানিয়েছে, কিন্তু তোমার এটা সার্চও বেশি, তাই তোমার এমন কিওয়ার্ড খুঁজতে হবে যেই কিওয়ার্ড সার্চও লোকে বেশি করবে আর কি ওই কিওয়ার্ডের উপরে লোকে কম ভিডিও বানাবে, মানে বেশি লোক ওই কিওয়ার্ডের উপরে ভিডিও বানায়নি, তাহলে তোমার ভিডিও ওখানে চলে যাবে, তোমার ভিডিও সার্চে চলে যাবে, তোমার ভিডিওতে ভালো Views আসবে। এরকম করে তুমি যদি বেশি না 10টা কিওয়ার্ড নিতে পারো, 10টা কিওয়ার্ড যদি তুমি নিতে পারো তাহলে বেশি না তোমার চ্যানেল নকশা ইউ বদলে যাবে, ইউ কোথার থেকে তুমি কোথায় চলে যাবে তুমি নিজেও জানো না। তো এরকম টপিক ভাবো, এরকম টপিক সার্চ করো, এমন টাইটেল ভাবো, এমন মাথায় খেলাও, এমন ইয়ে আর কি রিসার্চ থেকে তো তোমার মাথা খেলাতে হবে না, তুমি রিসার্চ থেকে সার্চ করলেই পেয়ে যাবে। তো হাই ভলিউমের কিওয়ার্ড পাবে, মিডিয়াম ভলিউমের কিওয়ার্ড পাবে। তো এমন কিওয়ার্ড তোমরা নেবে যেটা সার্চ হওয়ার চান্সও বেশি, আবার ওই কিওয়ার্ড অনেক কম ইউটিউবারই বানিয়েছে ওই কিওয়ার্ড দিয়ে নিজের ভিডিও। তো বন্ধুরা আজকে ভিডিওতে আশা করি তোমাদের সব কিছু বোঝাতে পেরেছি। তো বেঙ্গলি টেক ব্রোতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে ভিডিওটা এইটুকু নিয়ে, বাই গাইজ।